আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আসলে কার্বন ফাইবার ফ্রেমের সাইজটা আপনার ফেজে হবে কিনা। এই ফ্রেমটি হচ্ছে ফ্রি সাইজের, যেমন আমার ফেজে দেখতেছেন, আমার থেকে ফেজ যদি একটু কারো ভারী হয় বা একটু চিকন হয়, যে কেউ এই ফেজে পড়তে পারবে, কারণ চশমাটি ফ্রি সাইজের হওয়ায় যে কারো ফেজেই চশমাটি সুন্দর লাগবে। আর আপনাদের আরেকটি প্রশ্ন ছিল যে আসলে কার্বন ফাইবার ফ্রেমগুলো তো গ্লাস খুলে বডি মোচড় দিয়ে দেখা যায়, তো আমাদের যেহেতু এটা আরও প্রিমিয়াম কার্বন ফাইবার ফ্রেম, এটাতে এটা দেওয়া যাবে কিনা আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, গ্লাস খুলে এটা ওগুলোর থেকে আরো অনেক সফট, কারণ এইটা আপনি যেভাবে মন চায় ঠিক সেম ওভাবে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা আসলে একটি চশমাই আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এই চশমাটার সব থেকে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে এতটাই লাইট ওয়েটের যে আসলে কিছুক্ষণ পরে আপনার মনেই থাকবে না যে আপনার চোখে চশমা আছে, এতটা লাইট ওয়েটের। যেটা আসলে চশমাটা আমাদের সব থেকে বড় সমস্যা হয় কি, যখন আমরা কিনি দেখা যায় ভারী হলে কিছুক্ষণ ব্যবহার করার পরে বিরক্ত লাগে, এরপর আমরা আর ব্যবহার করি না। বাট এই চশমাটাতে আপনার একদমই বিরক্ত লাগবে না, কারণ এটা একদমই লাইট ওয়েটের। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে আমাদের এই যে আপনার ওয়েবসাইটে যে পাওয়ার দেওয়া আছে এর বাইরে কোনো পাওয়ারের চশমা আমরা দিই কিনা। জি, আপনি যে কোনো পাওয়ারের চশমা আমাদের থেকে নিতে পারবেন। আর যদি আপনার মাইনাস পাওয়ার হয় সেই ক্ষেত্রে আপনি যদি মাইনাস পাওয়ার সিলিন্ড্রিক্যাল 2 এবং স্ফেরিক্যাল 6 এর মধ্যে হয় তাহলে সেম প্রাইস থাকবে। এর থেকে যদি পাওয়ার বেশি হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রেসক্রিপশন দেখে দাম জানানো হবে। এবং এছাড়াও যে কোনো কাস্টমাইজ পাওয়ারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং আপনি প্রোগ্রেসিভ, ফটোসান সহ যে কোনো গ্লাস নিতে চান সবগুলো গ্লাসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনি অর্ডার প্লেস করে দিবেন, কোনো সমস্যা নেই। এরপর আমাদের কাস্টমার প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে জানাবে যে আপনার পাওয়ার অনুযায়ী যদি কাস্টমাইজ পাওয়ার হয় সেক্ষেত্রে দাম বাড়বে কিনা, এটা আমাদের কাস্টমার প্রতিনিধি আপনাকে কনফার্ম করবে। তো আপনি নির্ভয়ে জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি একটি চশমাই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর একটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন কিনা। যে আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। কল্যাণপুর বাস স্টপে একদম ফুটওভার ব্রিজের সাথেই আমাদের শোরুম। তো আপনি চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা আসলে অনলাইনে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ একদম নির্ভয়ে অর্ডার করে ফেলুন। এবং আপনার যদি ডিটেলস কিছু জানার থাকে আপনি ইনশাল্লাহ আমরা যখন কাস্টমার প্রতিনিধি আপনাকে ফোন দিবে আপনি যে কোনো পোর্শন তার থেকে জেনে নিতে পারবেন। তো আসলে নির্ভয়ে অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।